কবরের পাশে যখন আমরা দাঁড়াই জিয়ারতের জন্য, মৃত ব্যক্তি বুঝতে পারে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেরই প্রশ্ন। বিশেষ করে বাপ মা যাদের মারা গিয়েছে আপনারা অনেকে জিয়ারতে যান, আত্মীয় স্বজন যাদের মারা গিয়েছে অনেকে জিয়ারতে যান। কবরস্থানে যখন আপনি যান, কবরস্থানে যাওয়ার পরে সেই ব্যক্তি আপনাকে বুঝতে পারেন কিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, আল ইস্তিসকারে, যখন কোনো মুসলিম ব্যক্তি দুনিয়ায় পরিচিত তার কোনো মৃত ভাইয়ের কবরের পাশ দিয়ে গমন করে এবং তাকে সালাম দেয়, তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রূহটাকে কবরের মধ্যে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে কি বোঝা যায় যে আপনি যখন সালাম দিচ্ছেন, সালামের জবাব যখন মৃত ব্যক্তি দিচ্ছে, তার মানে কি? মানেটা হচ্ছে আপনার সালাম সে জবাব দিচ্ছে, তার মানে সে কি বুঝতে পারে না? অবশ্যই বুঝতে পারে। এবং আপনি যখন কোনো সওয়াব ইরসাল করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সওয়াবটা কিন্তু তার আমলনামায় পৌঁছায় দেন। এখন এটা তাকে জানানো হয় তার রুহের জগতে। কি পদ্ধতিতে জানাই, কিভাবে।